আপনারা জানেন, বিশেষ করে বিজেপি সরকার 2014 সাল থেকে আমার দেশের মাসনাদে বসার পর থেকেই একের পর এক হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস করেছে। মন্দির মসজিদ মন্দির মসজিদ করতে করতে আজকে আমার দেশের জনগণের ঐক্য নষ্ট করেছে। তারপরে একের পর এক আইন পাস করে, বিল পাস করে আমার রাজ্যের জনগণকে নাজেহাল করে বেড়াচ্ছে। আপনারা দেখেছেন বিগত দিনে নোটবন্দির নামে আমার দেশের শত শত আমার দেশের নাগরিককে এ সরকার মার্ডার করেছে। তারপরেও তারা শান্তি পায়নি। আজকে জিএসটির নামে আমার দেশের ক্ষুদ্র ব্যবসায়ীগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। তারপরে নতুন করে এখন শুরু হয়েছে SIR এর নামে আমার দেশের জনগণকে হেনস্থা করার চক্রান্ত শুরু করেছে। একের পর এক আমরা দেখতে পাচ্ছি সারা পশ্চিম বাংলার বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন বুথে বুথে আমরা দেখতে পাচ্ছি এক একটা বুথে যেখানে নাগরিক আছে 1000, যেখানে নাগরিক আছে 1200, 1300, 1400, সেই এক একটা বুথে 1000 নাগরিকের মধ্যে 600, 700, 800 করে হিয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছে। কারণটা কি? কি কারণে নোটিশ? নোটিশে লেখা হচ্ছে আপনার 4টে সন্তান কেন? 4টে সন্তান দেখিয়ে বলা হচ্ছে আপনার 6টা সন্তান কেন? কারো বাপের, কারো পিতার 6টা 7টা করে সন্তান আছে, তাদেরকেও নোটিশ পাঠানো হচ্ছে আপনার 6টা 7টা সন্তান হলো কি করে? আপনার নাম ভুলটা কেন? আপনার নামের এই জায়গাটা ভুল, ওই জায়গাটা ভুল, আপনাকে হিয়ারিং এ পাঠানো হচ্ছে। আজকে আমি জানতে চাই, আমার দেশের যিনি প্রধানমন্ত্রী তিনার তো 6 ভাই বোন, আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তানারও তো 7 ভাই বোন, বর্তমান আমার দেশের আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনারও তো 7 ভাই বোন, বর্তমান তিনি ইউপির প্রধানমন্ত্রী হয়ে আছেন যোগী আদিত্যনাথ, তিনারও তো 7 ভাই বোন। তাহলে তিনাদেরকে হিয়ারিং এর নোটিশ পাঠানো হলো না, আজকে আমার দেশের জনগণকে নোটিশ পাঠানো হচ্ছে। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। আজকে এই নোটিশের ভয়ে একের পর এক আমার দেশের নাগরিক তারা আত্মহত্যা করছে। এই ইলেকশন কমিশন তাদেরকে মার্ডার করে বেড়াচ্ছে। আজকে আমাদের দাবি একটাই যে আমরা SIR এর বিরুদ্ধে নয়, আমরা হিয়ারিং এর বিরুদ্ধে নয়। ওই সারা থানা, সারা বিধানসভা সমস্ত জনগণকে একটা জায়গায় একত্রিত করে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তাদেরকে এই হেনস্থা করা বন্ধ করতে হবে। প্রত্যেকটা বুথে বুথে হিয়ারিং এর ব্যবস্থা করতে হবে এবং তার সাথে সাথে যে অসহায় মানুষগুলো যারা হিয়ারিং এর জন্য যাবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। যারা মূর্খ আছে, যারা অজ্ঞ, যারা লেখাপড়া জানে না, আজকে তাদেরকে হিয়ারিং এর নামে ডাক করিয়ে তাদেরকে তাদের কাগজপত্রগুলোকে ছিনিয়ে নিয়ে তাদেরকে রুম থেকে বাহির করে দেওয়া হচ্ছে। তারা যাদের ডকুমেন্টস জমা দিচ্ছে তারা কোনো আপনার কোনো কপি পাচ্ছে না, কোনো রিসিপ্ট পাচ্ছে না। তাহলে আজ আমরা যেটা বুঝতে পারছি, ইলেকশন কমিশন আজকে হিয়ারিং এর নামে আমার দেশের নাগরিকগুলোকে আজকে ডিভোটার করার পরিকল্পনা করছে। আমি তাই আমার দেশের সাধারণ নাগরিকের কাছে আমি অনুরোধ করব, এখন আপনারা সোচ্চার হন, এখন আপনারা রাস্তায় নেমে আসুন। কারণ আজকে আমার দেশের ইলেকশন কমিশন এরা বিজেপির দালালি করে আমার আপনার ভোটার অধিকার কেড়ে নেবে। শুধু ভোট অধিকার কেড়ে নেওয়াটা নয়, যখনই আপনার ভোটার কার্ডটা ব্যান করা হবে, তার সাথে সাথে আপনার আধার কার্ড ব্যান করা হবে, প্যান কার্ড ব্যান করা হবে, পাসপোর্ট ব্যান করা হবে, তার সাথে সাথে সরকারি সমস্ত অনুদান আপনার জন্য বন্ধ করে দেওয়া হবে। সরকারি হসপিটালে আপনি কোনো চিকিৎসা পাবেন না, সরকারি হসপিটালে কোনো আপনি ওষুধ পাবেন না, টোটাল সরকারি পরিষেবা আপনাকে বন্ধ করে দেওয়া হবে। হঠাৎ করে দেখা যাবে রাতের আধারে আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে। তখন আমরা জনগণ আমরা হা করে তাকিয়ে থাকবো, আমাদের কিছু করার থাকবে না। তাই সকলের কাছে অনুরোধ, আমার দেশের জনগণ আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, এদেশের জনগণের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সকলকে ঝাঁপিয়ে পড়া দরকার।